আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আপনাদের জন্য নতুন একটা অ্যাপ্লিকেশন নিয়ে চলে আসলাম, যার নাম হলো TK999। দেখেন এখানে ক্রিকেট খেলেও ইনকাম করতে পারবেন, এখানে ক্রিকেট সরাসরি লাইভ খেলা দেখতে পারবেন, তারপরে এখানে ব্যাটিং করতে পারবেন যে পাওয়ার প্লে কত হবে, আপনার প্রতি ওভারে রান কত হবে, কোন দল জিতবে, এগুলা করে আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। তো এখানে কোনো এজেন্ট নাই, সরাসরি কোম্পানির সাথে লেনদেন করতে পারবেন। আর এখানে লেনদেন 3 মিনিটের ভিতরে আপনার উইথড্র এবং ডিপোজিট হয়ে যায়। তো দেখেন আপনাদের সামনে লাইভ পুরো আমি 150 টাকা গেমে ঢুকাবো, ঢুকিয়ে আপনাদের সামনে গেম প্লে দেবো। একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন এই গেমটি কত জনপ্রিয়তা। এই গেমটি কিন্তু ফুল ভাইরাল একটি গেম। তো যারা এখনও ডাউনলোড করে নাই তাড়াতাড়ি ডাউনলোড করে এখানে কাজ করা শুরু করে দিতে পারেন। তো এখানে রেফার করে ইনকাম করতে পারবেন, গেম খেলেও ইনকাম করতে পারবেন। তো আপনাদের যে কোনো এখানে গেম রয়েছে, প্রায় 1000-এর উপরে গেম রয়েছে, আপনাদের যেটা পছন্দ আপনারা গেমটি খেলে ইনকাম করতে পারবেন। তো চলুন, আর কীভাবে ডিপোজিট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয় আমার ভিডিওতে দেওয়া আছে, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন তাহলেই বুঝতে পারবেন। তো চলেন গেম প্লে করি। আর আপনাদের জন্য ভিআইপি লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা কমেন্ট বক্স চেক করলেও পেয়ে যাবেন। তো ভিডিওতে লিঙ্কটি ডাউনলোড করতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে ডিসক্রিপশন বক্সে দেখবেন অ্যাপসের দুইটা লিঙ্ক দেওয়া আছে, দুইটা কিংবা তিনটা লিঙ্ক পাবেন, একটা থ্রি পাতি আর একটা হলো আপনার TK999। এই গেমটি কিন্তু খুব জনপ্রিয়তা গেমটির। তো আপনারা এখানেও কাজ করতে পারেন অথবা থ্রি পাতিতেও কাজ করতে পারেন। তো চলেন গেম প্লেটা এনজয় করেন। আর বন্ধুরা, আপনারা যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমার টেলিগ্রামের লিঙ্কটা এই জায়গায় দেওয়া থাকবে, তো আমার সাথে টেলিগ্রামে যোগাযোগ করবেন আমার সাথে, তাহলে আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, ভিডিওতে লাইক দিবেন, আর ভিডিও পেজে নতুন হয়ে থাকলে পেজে ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, তাহলে আমার ভিডিওগুলো সবসময় পেয়ে যাবেন। আর এখানে আমি আজকেই এই সাইটটাতে নতুন ঢুকলাম, আমার আগের থ্রি পাতিতে প্রায় 1492টার মতো রেফার হয়ে গেছে।
You know what I'm talking about. You know what that means? Listen to taste and let me teach you something.
Up and down,
These sounds are only intended for a mature audience.
তো আল্লাহ হাফেজ বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।